শীতকাল মানে পুলি পিঠা। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ধরনের একটি পুলি পিঠার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পুলি পিঠা বানাবার জন্য প্রথমে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। 1.5 কাপ জল দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। জলটা ফুটবার অপেক্ষা করব। জলটা বয়েল এসে গেছে। এখন আমি ময়দা দিয়ে দেব 1.5 কাপ। যে কাপে মেপে আমি জল দিয়েছি সেই একই কাপের মেপে আমি ময়দা দিচ্ছি। তো অল্প অল্প করে ময়দা দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে। লো ফ্লেমে রেখে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর ডো তৈরি হবে। ডোটা যাতে খুব ভালো তৈরি হয় তার জন্য আমি ঘি দিয়ে দেব। তো আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে খুব সুন্দরভাবে ডোটা রেডি হবে, মসৃণ হবে আর টেস্ট খুব ভালো হবে। যতটা ঘি দিতে পারবেন ততটা ভালো টেস্ট হবে। তো আমি এখানে এখন 1 চামচ দিয়ে দিলাম, পরে আবার কিছুটা দিয়ে দেব। তো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আরও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। গ্যাসের চুলা থেকে আমি নামিয়ে রেখে দেব। অল্প অল্প ঠান্ডা হয়ে যাবে, তখন আমি আবার এই ডোটা নিয়ে কাজ করব। তো ডোটা আমি এখন খুন্তিটা বের করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে 1 কাপ আমি নারকেল নিয়েছি কোরানো। নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব হাফ কাপ আখের গুড়। তো আপনারা যদি খেজুর গুড় পান তাহলে আপনারা খেজুর গুড় অবশ্য দেবেন। খেজুর গুড় দিলে কিন্তু বেটার টেস্ট আসবে। তো এখন আমি একটুখানি জল নিয়ে এই গুড়ের কাপে করে দিয়ে দেব। তো 2 টেবিল চামচ মতো জল দিয়েছি, দিয়ে এইভাবে নাড়াচাড়া করব। জলটা এই জন্য দিয়েছি গুড়টা তাড়াতাড়ি গলে যাবে আর পুড়ে যাবে না নারকেলটা, সেজন্য এইভাবে একটু জল দিয়ে দিতে হবে। তো অল্প করে জল দিতে হবে, বেশি করে কিন্তু জল দেওয়া যাবে না। তো নাড়াচাড়া করে একটা পুর রেডি করব। দিয়ে দেবো এখানে কোয়াটার চামচ ছোটো এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার পরে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব। নারকেলের পুরটাকে একদম ঝরঝরে করে করে নিতে হবে। তো এখন নারকেলের পুরটা খুব সুন্দর কালার এসে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটি পাত্রে আমি ঢেলে রেখে দেব। দেখুন আমি এই পাত্রে করে তুলে নিয়েছি। তো এখন ঠান্ডা হতে দেব। ততক্ষণে এখানে ডোটা রেডি করে নেব। তো ডোটা এখন হাতে গরম সহ্য হবে তেমনটা গরম আছে। তো আমি এখন একটি পাত্রে নামিয়ে নেব।
একটি প্লেটের মধ্যে নিয়ে ভালো করে ডোটাকে ঠেসে নিতে হবে। ডোটাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে 1 চা চামচ ঘি আরও দিয়ে দিয়েছি। ভালো করে ঠেসে ঠেসে একটা মোলায়েম ডো তৈরি করে নিতে হবে। তো প্রথমের দিকে এইভাবে ঠেসে রেডি করে নিতে হবে। এইভাবে ঠাসতে ঠাসতে কিন্তু খুব ভালো একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে একটা রোলের মতো বানিয়ে নেব। এইভাবে দুভাগ করে নেব লেচি কাটার জন্য। এইরকম সাইজের আমি লেচি কেটে নেব। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন আমি একটা একটা করে নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে চমচম বা ল্যাংচার শেপে গড়ে নেব। সমস্ত লেচিগুলোকে এই রকমইভাবে গড়ে নিয়েছি। দেখুন একদম চমচমের মতো শেপ হয়ে গেছে। তো এইভাবে চমচমের মতো শেপ আমি রাখবো না, এখানে আমি পিঠা বানাবো, তার জন্য নারকেলের পুর থেকে অল্প করে নারকেলের পুর নিয়ে এভাবে হাতে গড়ে নিতে হবে। যত বড় লেচিগুলো ল্যাংচার মতো করে রেখেছি তার থেকে একটু ছোট করে নারকেলের পুরটা এইভাবে রেডি করে রেখেছি। এখানে একটা চিরুনি নিয়েছি, অবশ্য করে নতুন চিরুনি ব্যবহার করবেন, ব্যবহার করা চিরুনি কখনো খাবারে ব্যবহার করবেন না। চিরুনির যে দিকটা মোটা মোটা স্টিক থাকে বা ছাড় ছাড় স্টিক থাকে, তো সেই স্টিকের ওপরে আমি দিয়ে এইভাবে একটা লেচি এইভাবে দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এগুলো ঠিক বলে বোঝানো যাবে না, দেখে বুঝতে হবে। আর নারকেলের পুরটাকে এইভাবে বানিয়ে নিয়ে আমি এইভাবে পিঠাগুলো গড়ে নিয়েছি। তো আমি যেভাবে পিঠাগুলো গড়ে নিয়েছি আপনারা দেখুন, খুবই কিন্তু সহজ, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন এই পিঠাটা। বাড়িতে যদি একটা নতুন চিরুনি থাকে আপনাদের কাছে, তাহলে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ এই পিঠাটা বানানো। তো আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে নারকেলের পুরটা দিয়ে ভালো করে সাবধানে এইভাবে করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি পিঠাটা গড়ে নিয়েছি। তো একইভাবে আমি সব পিঠাগুলো গড়ে নেব। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। তো সব পিঠাগুলো আমি গড়ে নিচ্ছি। একটা পিঠা আমি হাতে করে নিয়ে বানিয়ে আপনাদের দেখাবো যে হাতে করে নিয়েও কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো গড়া যায়। চিরুনির মধ্যে দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে একইভাবে এভাবে হাতে করে নিয়েও কিন্তু গড়ে নিতে পারেন।
খেয়াল রাখতে হবে মুখটা যাতে ভালো করে আটকায়। যদি মুখটা ভালো করে না আটকায় তাহলে কিন্তু নারকেলের পুরটা বেরিয়ে আসবে। তো বন্ধুরা, আমি সবগুলো রেডি করে নিয়েছি, এক এক করে সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন আমি ভেজে নেব পিঠাগুলো। তার জন্য এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখানে আমি রিফাইন্ড তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিয়ে ভেজে নিতে পারেন। তেলটা অল্প অল্প গরম হওয়ার পরে পিঠাগুলো আমি ভাজার জন্য ছেড়ে দিয়েছি। যত কটা সহজভাবে ভাজা হবে ততটাই কিন্তু আমি পিঠা ভাজতে নেব। একসাথে বেশি দিলে কিন্তু ভেঙে যেতে পারে। হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে দু পিঠ আমাদের ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। আর তোলার সময় হাই ফ্লেম করে দিতে হবে, যাতে কোনো রকম তেল অ্যাবজর্ব করে না নেয়। পিঠাগুলো তোলার সময় হাই ফ্লেমে দিলে তেলগুলো যদি অ্যাবজর্ব করে নেয়, ছেড়ে দেবে। খুব সুন্দরভাবে পিঠাগুলো শুকনো শুকনো হয়ে যাবে। তো তেল ছাড়া মতো লাগবে দেখতে একদম। দেখুন, আমি তুলে নিয়েছি প্রথম ব্যাচটা। একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। পিঠা ভাজতে ভাজতে একটা পিঠা ফেটে গেছে, তো সেই পিঠার মধ্যে দিয়ে নারকেলের পুর বেরিয়ে ভাজা হয়ে গেছে। তো কালো কালো হয়ে গেলে এইভাবে কিন্তু তুলে দিতে হবে। সেকেন্ড ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু ভেজে খেয়ে নেওয়া যায়, তাতেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো আমি এখন থার্ড ব্যাচটাও দিয়ে দেব, ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। 2 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। এখানে আমি ফুল ক্রিম দুধ দিচ্ছি, যে কোনো দুধ দিয়ে বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে যদি লিকুইড দুধ না থাকে আপনারা গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারবেন। উষ্ণ গরম জল করে গুঁড়ো দুধটাকে গলিয়ে নিয়ে তারপরে কিন্তু এইভাবে জাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। 5 মিনিট আমি দুধটাকে ফুটিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি দুধটাকে ফুটিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে ফুটিয়ে ঘন হয়ে গেছে দুধটা, আগের থেকে অনেকটা ঘন হয়েছে, তবে বেশি ঘন করা যাবে না। এখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো খুব গরম অবস্থায় দিলে পিঠাগুলোর গায়ে কিন্তু ফসকা ফসকা মতো দেখতে লাগবে আর ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। সেজন্য একটু পিঠাগুলো ঠান্ডা করে তারপরে গরম দুধের মধ্যে দিলে দারুণ সুন্দর দুধ পুলি পিঠা রেডি হয়ে যাবে। যেমন টেস্টি আর তেমন দেখতেও সুন্দর, খুবই লোভনীয় দেখতে হয়। যাকে খাওয়াবেন প্রশংসা করবে। বাড়িতে অতিথি এলে দিতে পারবেন। আর এখানে আমি দুধগুলো নিয়ে পিঠাগুলোর ওপরে দিয়ে দিচ্ছি, আর পিঠাগুলো একটু উল্টে পাল্টেও দিয়েছি। তো পিঠাগুলো একটু উল্টে পাল্টে দিলে কী হবে, দুদিকটা খুব সুন্দরভাবে দুধগুলো অ্যাবজর্ব করে নিতে পারবে, তাতে পিঠাগুলো খুব নরম হবে আর টেস্টি হবে। আপনারা চাইলে মিষ্টি একটু বেশি করে দিতে পারেন। বাড়িতে বানাবেন, নিজের পছন্দ মতো মিষ্টি দেবেন। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখেছি। 1 ঘন্টা পরে দেখুন পিঠাগুলো ফুলে কতটা নরম হয়েছে আর কতটা বড় বড় হয়ে গেছে। একটি প্লেটে আমি সার্ভ করে দেব। প্রত্যেকটি পিঠা কিন্তু খুব সুন্দর নরম হবে আর খেতে দারুণ টেস্টি হবে। আমি একটা কেটে আপনাদের দেখাবো যে কতটা নরম হয়েছে, কতটা অপূর্ব টেস্ট হয়। এই পিঠা আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই শীতের মধ্যে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।